আইলা রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নাড়া। দমন গো দমন গো ও দমন গো দমন গো, আইলা রে নয়া দামান।
Hey guys, welcome back to my channel Riku's back new ভ্লগে সবাইকে স্বাগত। আর আজকে আমরা চলে এসেছি ঔরঙ্গাবাদ ডিএনসি কলেজ বই মেলাতে আমরা ঘুরতে এসেছি। আর আজকে প্রথম দিন, তো চলো আজকে কি কি বসেছে বই এবং মেলা তো তোমাদেরকে দেখাই। আর নিউ হলে সাবস্ক্রাইব করো, লাইক করো এন্ড কমেন্ট করে জানাও ব্লগটা কেমন লাগলো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
হে গাইস, তোমরা কি জানো ঔরঙ্গাবাদ বই মেলা শুরু হয়ে গেছে বারোই জানুয়ারি থেকে। তারপর আমরা চার বন্ধু মিলে ঔরঙ্গাবাদ বই মেলা ঘুরতে চলে এলাম। আর ঢুকতে না ঢুকতেই বাম সাইডে কত সুন্দর সুন্দর ফুল বিক্রি করছে। সবার ফ্যামিলিতে কেউ না কেউ পড়াশোনা নিয়ে যুক্ত আছেন, তো প্লিজ একটি করে হলেও বই কিনবেন যদি ভালো লাগে ঔরঙ্গাবাদ বই মেলা থেকে। ধন্যবাদ। আমরা একটা বইয়ের দোকানে ঢুকি এবং অনেক বই দেখি। আমার বোনের জন্য একটা বই দেখছিলাম, বাট পছন্দ হচ্ছিল না। যেহেতু পছন্দ হলো না, তাই বন্ধু বলল যে এখনও দোকান আসতে বাকি, এখনও অনেক দোকান আসবে নতুন নতুন বই নিয়ে, তো পরে একদিন এসে দেখে নিয়ে যাব। তারপর আমরা চলে গেলাম মাইতি বুক হাউসে, বন্ধু একটি বই নেবে তার জন্য। তো একটি বই পছন্দ হলো বন্ধুর, দেখলাম এবং কি পড়লাম আমরা সবাই।
সারা অঙ্গ কলঙ্কে ঝলসে যাক, তুই বন্ধু শুধু আমার থাক, পদ্মজা ইলমা বেরাজ।
ঔরঙ্গাবাদের বই মেলাতে সব কিছু বসেছে এ টু জেড। আমরা দেখতে দেখতে এলাম। আর আজকে প্রথম দিন, তার জন্য অনেক স্টল গুলো ফাঁকা, কারণ সবাই আস্তে আস্তে আসবে, বই নিয়ে বসবে। সব দেখতে পেলে দোকানগুলো অনেক ফাঁকা রয়েছে। আর প্লিজ সবাই আমার একটু থোবড়াটাকে ইগনোর করে ব্লগটা দেখতে থাকো, কারণ চুল এবং দাড়ি অনেক বড় বড় হয়ে গেছে, কাটা হয়নি। তো প্লিজ এগুলোর দিকে কেউ ফলো করো না। তো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। হে গাইস, এগুলো খুব সুন্দর লাগছে আমাদেরকে, হাতের তৈরি। দীপঙ্কর, এগুলো কেমন লাগছে তোমার কাছে? হ্যাঁ, এগুলো কাকে? তোমার গার্লফ্রেন্ড তো নেই, বিকির বউ আছে, বিকির বউকে দিতে পারে। এগুলো কি দিয়ে তৈরি কাকু?
এগুলো তালের পাতা, বাঁশ, বেত এইসব কিছু।
দাম কত আছে?
এগুলো কুড়ি টাকা পিস, এগুলো তিরিশ টাকা।
কি করে বেড়াচ্ছিস তুই?
আমরা ঘুরতে ঘুরতে পাঁপড়ের দোকানে চলে এলাম এবং বন্ধু তার বাড়ির জন্য পাঁপড় দেখছিল, কোন পাঁপড়টা নেওয়া যায় বাড়ির জন্য। বই মেলাতে নতুন নতুন বাইক বিক্রি করছে গাইজ। আমি যে সুজুকি শোরুমে কাজ করতাম, এই সুপার বাইকটা তখন আমি চালিয়েছিলাম এই হলুদ কালারের। বই মেলাতে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, খেলেই ফেসে একদম গাইজ। পরে স্ক্যানার দেখে বুঝতে পারলাম মিষ্টি বিক্রি করছে। মেলা আমরা চারিদিকে ঘুরলাম এবং দেখলাম আজকে যেহেতু প্রথম, তাই সব কিছুর দামই একটু বেশি। আর তোমাদের জানিয়ে রাখি, আজকে বারোই জানুয়ারি, আর বারোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত এই মেলাটি থাকবে, ছদিনের মেলা। বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত মেলার টাইম। আমরা যখন প্রথম আসি তখন টোটালি ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে যত রাত যাচ্ছে আরও মেলাতে ভিড় বাড়ছে।
আমাদের এখানে বইয়ের মেলাতে চা বিক্রি করছে, চায়ের পাতা। হুম, তো আমরা এখানে ঢুকে গেছি। তো এখানে চা টেস্ট করে দেখানো হচ্ছে, মানে ডেমো দেখানো হচ্ছে এক কথায়। মানে চা পান করো, চা পান করে দেখো, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাও।
কিন্তু একটা কথা বলতো কি, চায়টা হয়েছে চিনি না, ওই জন্য চিনিটা নেই, চাই আছে।
ও অসাধারণ। যাই হোক, চাটা খুব সুন্দর হয়েছে বল। চাটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা তার জন্যই চারজন ভেতরে বসে গেছি। আমাদের বলছে বসো যাও। আমরা দেখলাম এটা আড়াইশো পাঁচশো এক কিলোর প্যাকেটগুলো দেখলাম, দাম জিজ্ঞেস করলাম, আমাদেরকে বলছে তোমরা ভেতরে বসো, তোমরা চা পান করো, পান করে দেখো কেমন লাগছে, তারপর নিতে পারো। আমরা আগে চলো চা পান করে নিই।
হঠাৎ দেখি একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরছে এই শীতের ঠান্ডার জন্য হয়তো। তারপরে হঠাৎ করে ভূমিকম্প শুরু হয়। ভূমিকম্পের জেরে একা একাই নাগরদোলা চারিদিকে ঘুরতে শুরু করে এবং চারিদিকে মানুষ দৌড়াদৌড়ি শুরু করে। হঠাৎ করেই দেখি একটি জামা কাপড়ের দোকান। এই শীতে ঠান্ডাতে এখনও মানবতা বেঁচে আছে মানুষের মধ্যে, জামা কাপড় সবাইকে দিচ্ছে। তার পাশেই দেখি বিরাট বড় একটি সোনার দোকান। সোনার দাম এতই সস্তা হয়ে গেছে, মানুষ সোনা কিনতে লাইন দিয়ে দিয়েছে। আমিও চলে যাই সেই দোকানটিতে হবু বউয়ের জন্য সোনা কিনে রাখার জন্য। আমিও চলে যাই সেই দোকানটিতে এবং আমিও অনেক সোনা কিনি। হঠাৎ করে আমার বন্ধু আমাকে ডেকে বলে এই পুতুলটা তার মেয়ের জন্য কিনবে। আমি বলি না ভাই, এই সব জিনিস কিনিস না, আমি তোকে অনেক বড় পুতুলগুলো কিনে দেব। চারিদিকে বড় পুতুল খুঁজতে খুঁজতে হয়রানির শেষ হয়নি। আমরা চার বন্ধু চারিদিকে ছড়িয়ে গেছি বড় একটি পুতুল কেনার জন্য, এক হিসাবে টেডি কেনার জন্য। ইংলিশ ভাষায় অনেক দেখেছি এই ব্যাগগুলো কলকাতা এবং ইংরেজরা ব্যবহার করতো, এখন আমাদের ঔরঙ্গাবাদে পাওয়া যাচ্ছে। হঠাৎ দেখতে পাই বড় একটি টেডি, একটা বয়স্ক লোক টেডি বিক্রি করছে। তার কাছে আমি যেয়ে সেই টেডিটির দাম জিজ্ঞেস করি এবং সে আমাকে হাতে দিয়ে বলে দেখো কত শক্ত এই টেডিটা। আমি নিয়েই কত শক্ত আমি দেখে অনুভব করে বন্ধুকে বলি এটা পছন্দ হলে বল, আমি নিয়ে দিচ্ছি। দাম জিজ্ঞেস করতেই আমার তো মাথায় উঠে গেল হাত। এই টেডিটির দাম পাঁচ লাখ টাকা।
তারপর আমরা চলে গেলাম একটি ওষুধের দোকান, বন্ধুর গ্যাস হয়েছে তার জন্য গ্যাসের ট্যাবলেট কিনতে। তার পাশেই আছে হাঁড়ি বাসন সব কিছু বিক্রি করছে। বন্ধু বলল আমাকেও বাড়ির জন্য নিতে হবে। তার পাশেই আছে বড় বড় এক একটা গোলাপ জাম। আমি দেখেই তো অবাক, গোলাপ জামটা এত জন মিলে বিক্রি করছে। তারপরে আমি জিজ্ঞেস করতে শুনলাম এক একটার দাম নাকি, তোমরাই শোনো।
হেই গাইস, এখন আমরা ফুচকার দোকানে চলে এসেছি, আর এটা হলো আমার মামা হয় ফুচকা। তো মামা ফুচকা ক টাকা পিস বেচছো? ক টাকা পিস? দশ টাকা পিস। দশ টাকা কয়টা? ক টাকা ক টাকা খাওয়াবা? দশ টাকার ক টাকা খাওয়াবা? দশ টাকা দুটো।
দোকানদার ভাবলো হয়তো ভিখারি এসছে, তার জন্য পয়সা দিচ্ছিল আমাদের, কিন্তু আমরাও বুদ্ধি খাটিয়ে তারই পয়সা দিয়ে তার কাছে কিনে খেলাম। গাছের পাতা এবং অনেক কিছু দিয়েই আয়ুর্বেদিক জিনিসগুলো খাচ্ছিলাম আমরা। তোমরা কি খেয়েছো? কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে আমরা চলে গেলাম নাগরিক মঞ্চে। বন্ধুকে জিজ্ঞেস করতেই বলল এই মঞ্চটি সবার জন্য, বাট একটু একটু লজ্জা করছিল ওপরে ওঠার জন্য। উঠেই একটু পোজ পোজ দিয়ে একাকার হিরো আলমের মতন পোজ দিতে পারলাম নাকি অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন হয়েছে।
আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু।
A few moments later.
আমার এখন ফেভারিট সং গাইছে আমাদের সুমন স্যার, তো চলো আমরা সেই গানটা শুনে নিই। সে প্রথম প্রেমে তুমি ছোঁয়া। আমরা এখন রোল খাবো, আর আমাদের মধ্যে হিসাব হচ্ছে কে কত দিবে টাকা। জানি না রোল ক টাকা করে, কটা পঁয়ত্রিশ টাকা রোল। রোল দেখো, ব্লগ করতে যে কে কোথায় দেখলো না দেখলো, হ্যাঁ সেই লজ্জা করলে হবে না। তোমার কাজ তুমি করে যাও, একদিন সাকসেস পাবে। এ ও সবাই দেখবে, ব্লগ করার সময় হাঁটতা সবাই তোমাকে দেখে হাসবে, কিন্তু সেগুলো মাইন্ডে নিলে চলবে না। তোমার কাজ তুমি চালিয়ে যাও বস। এইটুকু হিসাব হচ্ছে কে ক টাকা দিবে, ভাবতে পারছো বন্ধুদের মধ্যে এরকম। আমি ভেবেছিলাম দিবং হয়তো দীপঙ্কর একাই দিয়ে দিবে, সবাইকে খাওয়াবে, বাট না, দেখতে পাচ্ছ সবাই মিলে এখন হিসাব হচ্ছে কটা করে খাওয়া হবে, কে কে দিবে। আমি বলছি আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, বলে না সবাই আমাকেই দিতে হবে সব টাকা।
चीटिंग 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 करता है तू।
দশ টাকা করে চানা মাখা। অবশেষে আমাদের ডিসাইড হলো রোল বাদ দিয়ে আমরা এগুলো খাবো, ভুজিয়া। দশ টাকা করে, চারজন আছি, চারজনের চল্লিশ টাকা লাগবে। পয়সা মুশকিল ভাই।
বিহার কোথায়?
Thank you for watching this video. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করো সবার মাঝে। তো আমাদের অরঙ্গাবাদের বই মেলা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টেক কেয়ার, বাই বাই।